হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকালে ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কীভাবে এই কাঁঠাল গাছের চারাগুলো চাষ করা হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু আপনাদের বাড়ির পাশ দিয়ে কিন্তু আপনারা কাঁঠাল গাছের চারাগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, এই কাঁঠাল গাছের চারাগুলো যদি আপনারা চাষ করতে চান তাহলে আপনাদের বাজার থেকে কাঁঠাল গাছের চারাগুলো কিনে এনে সেই চারাগুলো কিন্তু আপনারা বাড়ির পাশ দিয়ে কিন্তু রোপণ করে দিলে কিন্তু আপনাদের কাঁঠাল গাছগুলো কিন্তু আস্তে আস্তে প্রচুর পরিমাণে বড় হয়ে যাবে। যখন প্রথমে এই কাঁঠাল গাছগুলো কিন্তু বড় হয়ে যাবে তখন কিন্তু সেই কাঁঠাল গাছে কিন্তু প্রচুর পরিমাণে কাঁঠালগুলো ধরবে। তারপর সেই কাঁঠালগুলো আপনারা সংগ্রহ করে কিন্তু সেগুলো আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি আপনারা নিজেরাও সেই কাঁঠালগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, এই কাঁঠালগুলো কিন্তু আপনারা চাইলে কিন্তু খুব সহজে কিন্তু বারো মাসে কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, আমরা কিন্তু এই কাঁঠাল গাছগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছি। পাশাপাশি আমাদের অনেক ভাইরা এই কাঁঠাল গাছগুলো চাষ করে কিন্তু তারাও কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, আপনারা কিন্তু চাইলে খুব সহজে কিন্তু এই কাঁঠাল গাছগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। খুব সহজে কিন্তু আপনারা চাইলে কিন্তু এই কাঁঠাল গাছগুলো কিন্তু চাষ করে কিন্তু প্রচুর টাকা লাভবান হতে পারবেন। আমাদের অনেক ভাইরা কিন্তু এই কাঁঠাল গাছগুলো চাষ করে কিন্তু তারা ভালো ধরনের লাভবান হয়েছে। তো দর্শক, আমরা কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছি। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজেই এই কাঁঠাল গাছগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।